আপনার রব আপনাকে খুব শীঘ্রই খুশি করবে গো। এখানে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এর অনেকগুলা কারণ হইতে পারে কি খুশি করবে। হয়তোবা আল্লাহ এটাই বুঝাইলেন, আল্লাহ এটাই বুঝাইতে পারেন যে খুব শীঘ্রই আপনাকে খুশি করব। হয়তোবা মক্কা বিজয় হতে পারে, অথবা কিছুদিন পরেই নবীকে সাত আসমান নবীরে ভ্রমণ করাইছে, মেরাজে নিয়ে গেছে। আল্লাহ হয়তো এটি বুঝাইছিল ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে খুব শীঘ্রই খুশি করবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। রব্বে কারীম বলেন, বন্ধু আপনি আমাকে বললেন আমি ভুলে গেছি, বন্ধু আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? এই যে আগের কথা আল্লাহ নবীরে স্মরণ করায় দিতেছে। মানে আছে না অনেক সময় আমরা রাগ করলে মনে করেন আপনার বন্ধুর সাথে আপনি চলছেন, রাগ করছেন, বন্ধু পুরান কথা বইলা আপনারে বুঝাইতেছে, বন্ধু তুই কেমনে গুলি বইলা গেছিস, তোরে কেমনে বইলা গেছিস, তোরে না বিপদের সময় উদ্ধার করছিস, তোরে না এটা দিছি, তোরে না হেটা দিছি, এগুলো বলে কি না? এগুলা বইলা তার প্রতি আকৃষ্ট করে। আমার আল্লাহ আমার নবীরে কি সুন্দর কয়, বন্ধু আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, বন্ধু আপনাকে কি আমি এতিম অবস্থায় পাই নাই? নবী তো এতিম ছিল, আমার আল্লাহ বলেন আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছি এবং আমি কি আপনাকে আশ্রয় দেই নাই? বলুন আল্লাহর নবী এতিম ছিল, আশ্রয় দিছে কে? কথা হয় না। আমার মালিক আশ্রয় দিছে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি এতিম ছিলেন, আমি আল্লাহকে আপনাকে আশ্রয় দেই নাই। মাঝে মাঝে মনটা কয় খাসা একটা কোন ছিল, আধাটা ঘন্টা যদি বাইরে থাকতাম দড়ি দুইটা, তইলে একটার সুযোগ গেল। আলেমরা রাজনীতি কই পাইছে? প্রত্যেকটা আলেমদেরকে বলবো প্রত্যেকটা জায়গার থেকে আপনারা এবার চেয়ারম্যান দাঁড়াবেন, প্রত্যেক জায়গার থেকে দাঁড়াইবেন। আর মুসল্লির আরো দোষ কম না, আমি চ্যালেঞ্জ করে কইতে পারো, উনি যদি আপনারা মসজিদের খতিব হয়, উনি যদি চেয়ারম্যানের দাঁড়ায় সর্বপ্রথম মুসল্লিরা ভোট দিত না, নিশ্চিত ভোট দিত না। তারা কেন দিত না এটার একটা কারণ আছে। হুজুরে যদি ভোট দেয় আর উনি যদি চেয়ারম্যান হইয়া জায়গা, তাহলে এই সাজে ভাড়ে যেটি থাকে এরা বয়স্ক বাতা মারবো কেমনে? বয়স্ক বাতা মারবো কেমনে? গম চুরি করবো কেমনে? মানুষের টাট্টি খাইবো কেমনে? এই কারণে দেয়। একবার আমি যাইতেছি এক জায়গায়, দেখি ইউনিয়ন অফিসের সামনে দারোয়ান যে তাই চৌকিদার নি হয় আরে এই তুই জি কপারে কমে আসতে পার, বুঝো না বুঝস খালি জি জি হয়ে টান মারো।
সবার হক আদায় করতেছে। আচ্ছা যাক, আরে আস্তে আস্তে তো পরে পরে কইবার সুযোগ দিব মনে। আচ্ছা উনেন ঘটনা, দুইজন চৌকিদার, চৌকিদারের সাথে দেখি তিন চারজন মহিলা অনেকক্ষণ প্রথম কথা কইছে, আমরা দূরে বইয়া চা খাইতেছি। তো মাঝে মাঝে একটু ছায়া দেখি এই মহিলা তিনটা চারটা চৌকিদারের সাথে কথা হইতেছে। তো চৌকিদারে কি বুঝায় জানে যাক, চৌকিদার সামনে গেলে মহিলার দূরে আবার আবার পেট দিলা। তো অনেকক্ষণ পরে দেখলাম যে মহিলা তো চৌকিদাররা যাবে না, ঘটনা কি তার লাগছে তো মারাত্মক। কিছুক্ষণ পরে দেখি শুরু করে দিছে ওয়াজ মহিলায়, এমন ওয়াজ শুরু করছে চৌকিদারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিছে। এরপর আল্লাহ বলেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি কি পথহারা ছিলেন না? আমি আপনাকে পথ দেখায়া দেই। তার মানে এটার ব্যাখ্যা হলো এতিম যারা হয় তাদের তো ভবিষ্যৎ ভালো হয় না, মা নাই বাবা নাই আত্মীয় স্বজন যার পক্ষে নাই, এত ভবিষ্যৎ ভালো হওয়ার কথা না। এই ছেলেটা তো টুকাই হওয়ার কথা, ছেলেটা তো পথভ্রষ্ট হয়ে যাওয়ার কথা। কিন্তু আল্লাহ বলেন এতিম ছিলেন, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিছি, আপনাকে পথভ্রষ্ট আমি হতে দেই নাই, আপনাকে পথ আমি দেখায়া দিছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ স্পষ্ট নবীরে বলেন আপনি কি নিঃস্ব ছিলেন না, আপনি কি গরিব ছিলেন না? আমি আল্লাহ আপনাকে ধনী বানাইছি, ধনী বানাইছি, ধনী বানাইছি। সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা যদি ওয়াজ করা হয় তাহলে আপনাদের অনেক কিছু এখানে বুঝায়া দেওয়া যাইত যদি সময় থাকতো। একটা বিষয় মাথায় রাখবেন, এই আয়াতে আল্লাহ বলছেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনি নিঃস্ব ছিলেন, আমি কি আপনাকে ধনী বানাই নাই? তার মানে নবী এক সময় ধনী ছিল। হ্যাঁ কথা বল না। আমরা সারাটা জীবন খালি ওয়াজ করি নবীর পেটে পাথর ছিল গো, মানলাম নবীর পেটে পাথর ছিল, খালি এই ওয়াজই কি করন? আল্লাহ যে কইছে আপনি ধনী ছিলেন, আপনাকে গরিব থেকে আমি ধনী বানাইছি, তার মানে আমার নবী যে ধনী ছিল এই ওয়াজ করার তো দরকার। এ আমার নবী দেশের প্রেসিডেন্ট ছিল, সুবহানাল্লাহ। নবী কি ছিল? দেশের প্রেসিডেন্ট ছিল, দেশের প্রেসিডেন্ট ছিল, দেশের বাদশা ছিল। এই কথাটা কেন আমরা সাধারণ মানুষের কাছে বলি না? যত খানো যাই খালি খানো দিলে হয় নবীর পেটে পাথর। আরে বেড়া পাথর তো আগের পৃষ্ঠা, পরের পৃষ্ঠা ধনী। দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশের বাদশা ছিল, এই ওয়াজ করস না কা? এই ভেড় পাথর পাথর ওয়াজ করতে করতে নাস্তিক পাড়ায় মগস্ত করায় দিছে ইসলাম মানেই হলো গরিব। তুই পরের পৃষ্ঠা জানলা কইছে ধনী, ইখানে তো ক যে আমার নবী দেশের বাদশা ছিল, এটা কয় না। খালি কয় নবী গরিব ছিল, ভেড় পাথর ছিল, খাইতে পাইছে না। এই ওয়াজ কইরা করে ইমোশনাল করে। আর এই ওয়াজ এমন সরা সরছে নাস্তিক পাড়ায়, এটার প্রভাব কি পড়ছে আপনাদেরকে একটু বুঝাই। আপনারা তো বুঝতেছেন না যে এটার প্রভাব কি পড়ছে।
এই ওয়াজ যখন সোশ্যাল মিডিয়াতে সরছে, সারা জীবন আমরা জানি, এমনও আছে এইখানে আছে, এমন মুরব্বিও আছে, এমন মুসল্লিও আছে, অনেকে জানেই না নবী যে প্রেসিডেন্ট ছিল। অনেক মুসল্লি আছে জানেই না, কারণ এরা আর জীবনে উনছে নবী আসিল গরিব, নবী ফেডো হাত্তর, হে জানেই না নবী যে দেশের বাদশা আছে। কারণ ওয়াজ করে না তো। এটা এক ধরনের একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। এগুলা কিছু মৌলবীরা আছে একই ওয়াজ আর পরের পৃষ্ঠা পড়ে না। আর এবার এই ওয়াজে প্রভাব কি পড়ছে শুনেন। এখন দুই হাজার কয় সাল, পঁচিশ সাল। এই পঁচিশ সালে যদি আমরা সভাপতি সাহেব নির্বাচন দাঁড়ায়, মনে করেন চেয়ারম্যান হুজুর দাঁড়াইল, দেখবেন আপনাদের এলাকার সুশীল সমাজ, হালকা নাস্তিক মার্কা লোকেরা কইবে, হুজুর মসজিদ আছেন, ইমামতি করেন, খতিবগিরি করেন, মাদ্রাসাত পড়ান, এটাই ভাল লাগে, নির্বাচনে গেছেন কেরে, রাজনীতি ঢুকলেন কেরে, হুজুর মানুষ রাজনীতি শুরু করছেন, আপনারা যদি ধর্মটা লইয়া একটা খেলামেলা শুরু করছেন। কথাটা কিন্তু এইভাবে হয়। আমার কথা কি বাস্তব না বাস্তব? এক কেনই কথা কয়, এটা এর দোষ না, এটা হলো আমাদের মতো কাঠমৌলবীদের কারণে। কারণ আমরা ওই যে খানদিরা ফেটে পারত, আমরা যদি ফরের পৃষ্ঠা ওয়াজ করতাম দেশের রাষ্ট্রনায়ক নবী ছিল, তাহলে এই নাস্তিকে হুজুরে কইতো যে আপনি রাজনীতি করেন কেন, বলা সাহস পাইতো? কারণ এ তো জানেই না, এ নাস্তিকও জানে যে নবী গরিব ছিল, অথচ রাজনীতি আলেমরা জন্ম দিছে, জন্ম দিছে। আর যদি কয় আপনারা রাজনীতি কোথা থেকে শিখছেন, ডাইরেক্ট বলবেন আমরা রাজনীতি রাসূলুল্লাহর কাছ থেকে শিখছি। তোরা রাজনীতি কোথা থেকে শিখছ? আলেমরা যদি চেয়ারম্যানের দ্বারা, এমপির দ্বারা, এরা শুনলে খাজানো শুরু হয়ে যাবে। হয় এরা তো থাকবো মসজিদ, তো থাকবো মাদ্রাসা, কেউ মরে লাগে জানাজাটা পড়াইবো, আর কেউ মারা গেলে তার বাড়ি থেকে সিন্নি হইব, এটা তো হুজুরের খাম। এই হুজুর আরে এই জায়গাতে রাখছে, অথচ হুজুররা দেশ চালাইছে এটা এদের ধারণাই নাই। সাতার রাজনীতি বুঝি হুজুররা বুঝে না, কথা হয় না। তোরা দুর্নীতি বাজরা রাজনীতি বুঝস, আলেমরা রাজনীতি বুঝে না। দেড়টা আর রাজনীতি বুঝতে আলেমরা লেখাপড়া করার লাগবে বাবা। তোরা যদি বাহির থেকেও ডিগ্রি লাগাই আস, আল্লাহর কসম, এটা আসমানি এলেম দিয়া রাজনীতি শিখছে আলেমরা, কোনোদিন কথা বলার চান্সও পাবে না। হাজার হাজার লক্ষ মানুষের সামনে আলেমরা কথা বলতে পারে। তিরিশ পারা কোরআন ভিতরে ঢুকায় এটার ব্যাখ্যা সহ মস্ত উড়ে বসে রয়েছে, এ বলে রাজনীতি পারে না। আর আবুক তালি পালা করে সালাম দিয়া দুইটা কথা বলতে পারস না, মুখে টুটে তোর কথা লাগে, বিসমিল্লাহ জাগাত কয় বিসমিল্লাহ, হোমা হেতে বলে রাজনীতি বুঝে, হুজুরা বলে রাজনীতি বুঝে না। এটা হাস্যকর না? এই হাস্যকরের জায়গাত আমরা জড়িত, মানে আমরা নবী বাদশা ছিল, দেশের রাষ্ট্রনায়ক ছিল, এই কথাটা আমরা আমভাবে মানুষের কান পর্যন্ত পৌঁছাইতে পারি নাই।
এই জন্য আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি। ধর্ম নিয়ে আলেমরা ব্যবসা করে না, ধর্ম নিয়ে তোরা ব্যবসা করস। তোরা ইলেকশনের সময় ধর্মটারে ব্যবহার করস। দেখবেন ইলেকশনের আগে সব আল্লাহর ওলি হয়ে যাগা, ওই আজান ছাড়ো মসজিদে গিয়ে হারিয়ে যায়। তুই বিশ হাজার সাইম সাজিয়ে স্যার নমাজের টাইম হইছে না, আরে ভিডিও কর ফেসবুকে স্যার নেতায় নামাজ পড়তে যায়, উজু ছাড়া গিয়ে হারিয়ে জায়গা, টুপি একটা মাথাত লাগায়, এই জীবনে মাথার টুপি লাগাইছে না, এটা মাথাতে দেয় দিয়া সেরা ভালো আছেন, আমি সবসময় আপনাদের পাশে আছি। হ্যাঁ, দিন চোদ্দ বার সালাম, মসজিদে যাওয়া আসা বোঝা যায় তাই আল্লাহর ওলি। কিন্তু এটাতে স্পষ্ট তোরা রাজনীতিটাকে ধর্ম নিয়ে ব্যবসা করতেছস। এরা ধর্মের সময় টুপি লাগাস করে, নির্বাচনের সময় টুপি লাগানির মানেটা কি? আমরা কি নতুন টুপি লাগাই? এক কথা কয় না, বালে গইছি পড়তে গিয়া আমরা টুপি লাগাই অভ্যস্ত, মৃত্যুর আগ পর্যন্ত আমরা টুপি মাথায় রাখি, নতুন করে তো আমরা টুপি লাগাই না। কিন্তু তোরা হারা জীবন স্টেডিয়াম খোলা রাখস, ইলেকশনের সময় স্টেডিয়ামের উপরে মাল দেশ, ঘটনা কিটা? আরে সুরা, রাজনীতি তো তোরা করস, ধর্ম ব্যবসা তোরা করস। তোরার আম্মায় দেখছ না রাজনীতির সময় ফট্টি লাগাইলি তো মাথা, তসবি একটা হাতে লইলি তো, কথা হয় না। আর মানুষের সামনে আইলে কইতো আমি তো তাহাজ্জুদ ঘুমতি উঠি প্রথম আমি আমার যায় নামাজটা তো খাই কই আছে, তাই যায় নামাজ তো খা ঘুমতি উঠটা, এরপরে তাই কোরআন শরীফ কোরআন আছে এটা ঘুমতি উঠতে আগে প্রথম দেখে, এক কাপ চা খায় কোরআন তেলাওয়াতের পরে। যখন ছাত্ররা গণভবনও ঢুকছে গিয়া দেহে ঘুমতি গুটি দেয় মতের বোতল সামনে, তাই ইটি কোন সময় পান করতো এটা কইল না কেন? এটা ফাইজলামি বাংলাদেশে মানুষ বালা বোঝে। এই বাউতাবাজি আর সাবাবাজি জনগণের সামনে করার আর কোনো দরকার নাই। তোর বাউতাবাজের বাটপারি সবাই জানে, বাস্তব না বাস্তব? এই জন্য আমি বলবো নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল, নবী দেশের বাদশা ছিল, এটা মানুষের কানে কানে পৌঁছায় দেওয়া দরকার, মানুষের মাইন্ডে সেট আপ করে দেওয়া দরকার। শুধু নবী বাদশা এখানেই শেষ না, হযরত আবু বকর দেশের প্রেসিডেন্ট ছিল, উমর দেশের প্রেসিডেন্ট ছিল, উসমান দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত আলী দেশের প্রেসিডেন্ট ছিল। আমরা হয় রাজনীতি হইতে শিখছি, মাঝে মাঝে মনটা কয় খাসা একটা কোন ছিল, আধাটা ঘন্টা যদি বাইরে থাকতাম গড়ি দুইটা তইলে একটার সুযোগ গেল। আলেমরা রাজনীতি কই পাইছে? প্রত্যেকটা আলেমদেরকে বলবো প্রত্যেকটা জায়গার থেকে আপনারা এবার চেয়ারম্যান দাঁড়াবেন, প্রত্যেক জায়গার থেকে দাঁড়াইবেন। আর মুসল্লিরারও দোষ কম না, আমি চ্যালেঞ্জ করে কইতে পারো, উনি যদি আপনারা মসজিদের খতিব হয়, উনি যদি চেয়ারম্যানের দাঁড়ায় সর্বপ্রথম মুসল্লিরা ভোট দিত না, নিশ্চিত ভোট দিত না। তারা কেন দিত না এটার একটা কারণ আছে। হুজুরে যদি ভোট দেয় আর উনি যদি চেয়ারম্যান হইয়া জায়গা, তাহলে এই সাদে ভাড়ে যেটি থাকে এরা বয়স্ক বাতা মারবো কেমনে? বয়স্ক বাতা মারবো কেমনে? গম চুরি করবো কেমনে? মানুষের টাট্টি খাইবো কেমনে? এই কারণে দেয়।
একবার আমি যাইতেছি এক জায়গায়, দেখি ইউনিয়ন অফিসের সামনে দারোয়ান যে তাই চৌকিদার নি হয় আরে এই তুই জি কপারে কমে আসতে কম বুঝো না বুঝস, খালি জি জি হয়ে টান মারো, সবার হক আদায় করতেছে। আচ্ছা যাক, এরে আস্তে আস্তে তো পরে পরে কইবার সুযোগ দিব মনে। আচ্ছা উনেন ঘটনা, দুইজন চৌকিদার, চৌকিদারের সাথে দেখি তিন চারজন মহিলা অনেকক্ষণ প্রথম কথা কইছে, আমরা দূরে বইয়া চা খাইতেছি। তো মাঝে মাঝে একটু ছায়া দেখি মহিলা তিনটা চারটা চৌকিদারের সাথে কথা হইতেছে। তো চৌকিদারে কি বুঝায় জানে যায়, চৌকিদার সামনে গেলে মহিলার দূরে আবার আবার বেড়। তো অনেকক্ষণ পরে দেখলাম যে মহিলা তো চৌকিদাররা যাবে না, ঘটনা কি তার লাগছে তো মারাত্মক। কিছুক্ষণ পরে দেখি শুরু করে দিছে ওয়াজ মহিলায়, এমন ওয়াজ শুরু করছে চৌকিদারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিছে। চৌকিদার আতুত মাপছে গরজা টাইনা লই পড়ে। ই অনেকক্ষণ লীলা কীর্তি দেখার পরে এক পর্যায়ে মহিলারা গেছে। যাওয়ার পরে কতক্ষণ পরে আমার সাইডের একজন লোককে জিজ্ঞাসা করছে, ভাই কিতাও মহিলারা যে আপনারা বেড়ায় ছাড়ায় তো সামনে ছুটতে যাইতে না, কিতা ঘটনাটা কিতা? আরে কয়েন না, হয়তো শরমের কথা, কোন শরম না কয়ালান কিতা ঘটনাটা কিতা? ও কেমনে কইতাম? ও কিছুদিন আগে গ্রাম গিয়া গিয়া ওই বিধবা মহিলা এবারে গরিব যারা আছে এরা নামের একটা লিস্টি করে আনছে চেয়ারম্যান নাই, তা আনছে যে আনার পরে কেউরে মনে করেন একটা টিউবওয়েল দিছে, কেউরে একটা বাথরুম দিছে, কেউরে একটা ঘর করে দিছে, দিছে কয়েকজনে, বাকি মহিলার দিছে না। ওখানে মহিলারা আয়া কয় যে আমার নামে যে একটা লেপটিন লিখে নিছিল, লেপটিন কৌ অনসগিদার হইলাম তিনি কইতে দেনাকা ও খাই লিছে, হুজুর যে দিদিছিন দিবার তো হয়ে গেছে, কিন্তু বাকি যেটা রয়েছে ওখানে এরা বুঝাইতে কেটা, এরারে কইছে তোরা চেয়ারম্যানের লগে লাগ, এরা আয়া আমার চৌকিদাররা আমারে ধরে। আমি যা চেয়ারম্যান আছে গিয়া খবর আমরা লেপটিন খাইছত করে। তাই আমি বললাম কটা খাইছে? কই তিন মহিলার তিনটা লেপটিন খাই লিছে। আমি ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি, খাইতে খাইতে তোরা রুচির মধ্যে এরকম দুর্ভিক্ষ পড়ছে রে, রুচির মধ্যে কুত্তায় মুতলে তো এরকম রুচি খারাপ হয়। খাইছত খাইছত রাস্তাঘাটের বালু খাইছত, সিমেন্ট খাইছত, রড খাইছত, সব খাইছত, লেপটিনটা খাইলে কেমনে? এ খাটাস। কোন এই যে লেপটিন খাওয়ার সুযোগ পায়, ভাতা খাওয়ার সুযোগ পায়, ইমাম সাহেব যদি চেয়ারম্যান হয় খাইতে পারবো? এই কারণে হয় না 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 হুজুর গরম ভাত দিমু, আপনারা না করে মসজিদের ভিতরে টিফিন ব্যাগটা দয়ে দেবেন, কিন্তু সাবধান ইতান আলেমেন না। এই কারণে আলেমদেরকে তারা নির্বাচিত করতে দেয় না। কারণ এক নাম্বার দোষ হইল মুসল্লিরা ইমাম সাহেবের ভোট দিত হান্ড্রেড পার্সেন্ট। তবে আপনি ভালোবাসি হুজুর, আপনি গরম ভাত খেতে চাইলে দিমু, পকেটে একশো টাকা ঢুকাই দিব, কিন্তু নির্বাচনে যাই না। এই সমাজ ভেঙ্গে নতুন সমাজ গড়তে হবে। এই চিন্তা চেতনা মাথার থেকে ডিলেট করে নতুন ভাবে আমাদের বাংলাদেশকে গড়তে হবে। পাড়া পাড়ায় চেয়ারম্যান প্রত্যেকটা ইউনিয়নে আলেমদেরকে দাঁড় করাবেন, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। বা আপনাদের বয়স্ক ভাতা নিয়ে ইউনিয়ন অফিসে যেতে হবে না, আলেমরা আপনাদের বাড়ি বাড়ি ঘুরবে ইনশাআল্লাহ। ইতিহাস পরিবর্তন করতে হলে আলেমদেরকে রাহবার বানান। আল্লাহর কসম, এদেশে যদি আলেমরা নেতৃত্বে না আসে, চুরি ডাকাতি বদমাশি জেনা ব্যভিচার এই দেশে বন্ধ হবে না, হবে না। আপনারা খাচ্ছত খারাপ, যো তুই আমি গলা ফাটাইয়া কই, দিন শেষে কই আমরা কলিমুদ্দি পালাম, ওই হেরেই দিব, কারণ একটা বাঘ হে পায় রে সুরা, এটি বন্ধ করতে হবে। আর নাইলে শান্তির দোয়া করলে কাম হচ্ছে, শান্তির মারে মাইরা গাতায় তো রাখছ, আর তুই শান্তির দোয়া খরচ কেমন হইব? শান্তির জন্য ইসলামের আইন ফলো করতে হবে, ইসলাম ছাড়া বিকল্প কোনো শান্তি নাই। বাস্তব না বাস্তব? কথা কইন না দি। আমার নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল, নবী দেশের বাদশা ছিল, এটা মাথার ভিতরে ঢুকান আজকের থেকে ইয়াদ থাকবো নি? কথা কইন না দি। আমার নবী কি ছিল? দেশের বাদশা ছিল, রাষ্ট্রনায়ক ছিল, প্রেসিডেন্ট। এটা ইয়াদ রাখতে হইব, যদি এটা ভুইলা যান তাহলে সমস্যা। আল্লাহ বলেন,
فأما اليتيم فلا تقهر।
কাজে ইয়েতিমদের প্রতি আপনি কঠোর হইেন না, কারণ আপনি এতিম ছিলেন, এতিমদের প্রতি আপনি কঠোর হইেন না। আমি আপনাদেরকেও বলবো, আশেপাশে যদি এতিম থাকে তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। আল্লাহ বলেন, আপনি এতিম ছিলেন বন্ধু, এতিমের প্রতি কঠোর হইয়েন না, এতিমের দোয়া কিন্তু কবুল। এতিমরে ঠগাইয়া কোনোদিন বড়লোক হতে পারবেন না, যদি হন শান্তি পাবেন না।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
রব্বুল আলামিন আল্লাহ গভীর রাত হয়ে গেছে, নুজুলে রহমতের সময়, সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইছি, নওজোয়ান ভাইদেরকে নিয়ে হাত বাড়াইছি, আল্লাহ হাজী সাহেবদেরকে নিয়ে হাত বাড়াইছি, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামদেরকে নিয়ে হাত বাড়াইছি। আমি গুনাহগার নাগান্না না ফরমান নালায়েক অযোগ্য আল্লাহ আপনার মহব্বতের বান্দাদের সঙ্গে হাত বাড়াইলাম। মেহেরবানি করে আমাদের জীবনের সগীরা কবিরা গুনাহগুলি মাফ করে দেন। বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক খুশি, ওইভাবে চলার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ আর সালাম সোনার মদিনায় আপনি নাম ধরে সালাম পৌঁছায়া দেন। বিশেষ করে আল্লাহ গভীর রাত হয়ে গেছে, আপনার মহব্বতের বান্দারা আরামের ঘুম হারাম করে নরমাল বিছানাতে বসছে। আপনার ঘর মসজিদে
তাদের সাধ্য অনুযায়ী শরীক হওয়ার চেষ্টা করছে। আল্লাহ সবার নাম বলে বলে বলতে পারি নাই, আপনার জানারও বাকি নাই। যারা যেই নিয়তে দান করছে প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করে দেন, অভাবে থাকলে অভাব দূর করে দেন। আল্লাহ অসুস্থ থাকলে শিফা দান করেন, মুসিবতে থাকলে উদ্ধার করেন। আল্লাহ জিন্দা মুর্দা যাদের জিন্দা যারা আছে আল্লাহ হায়াত বাড়ায়া দেন, যারা বিদায় হয়ে গেছে আল্লাহ তাদের কবরে সব পৌঁছায়া দেন। রব্বুল আলামিন এই মাহফিলটা যারা করছে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না কইরা যে যেমনি পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে। আল্লাহ এই মাহফিল করতে গিয়া যারা টাকা দিল, যারা প্রবাসী ছিল, ব্যবসা বাণিজ্য যারা করে, প্রত্যেকেই সাহায্য সহযোগিতা করছে। আল্লাহ প্রত্যেকেরই ব্যবসা বাণিজ্য বরকত দেন, কামাই রোজগারে বরকত দেন। বিশেষ করে গভীর রাত পর্যন্ত যারা বসে আছে একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি তামাম জিন্দেগির গুনার বোঝা লইয়া হাত বাড়াইছি, আল্লাহ এই মজলিসে যারা আপনার ভালো লাগে তার হাতের উসিলায় আমাদেরকে মাফ করে দেন, আমাদের জিন্দা মুর্দা মাফ করেন। রব্বুল আলামিন শেষ দরখাস্ত, আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে এলাকার প্রত্যেকটা মুর্দা গানের কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ এই মসজিদের সভাপতি সহ আমন্ত্রিত মেহমান যারা হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের আমলকে কবুল করেন। আমরা যারা হাত বাড়াইছি মালিক আপনার দরবার দরখাস্ত, এতক্ষণ যা বললাম যা শুনলাম নবীজির জুতার দুলার বরকত আপনি কবুল করেন, নবীজির জুতার দুলার বরকতে দোয়ারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।